কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 14 গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 4। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় 14 শ্লোক সংখ্যা 4। সর্বজনীষু কৌন্তেয় মূর্তয়ঃ সম্ভবন্তি যাহা তাসাং ব্রহ্ম মহজ্জনির অহং বীজপ্রদঃ পিতা। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। কৌন্তেয় হে কুন্তিপুত্র, সর্বজনীষু সকল প্রকার জনিতে, যাহা যে, মূর্তয়ঃ শরীর, সম্ভবন্তী উৎপন্ন হয়, মহৎ ব্রহ্ম প্রকৃতি, তাসাং তাদের, জনিহি মাতৃস্বরূপ, অহং আমি, বীজপ্রদ বীজপ্রদ পিতাহা পিতা পিতা। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে কুন্তিপুত্র, সকল প্রকার জনিতে যে শরীর উৎপন্ন হয় প্রকৃতি তাদের মাতৃস্বরূপা এবং আমি তাদের বীজ প্রদানকারী পিতা। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে জীব তার কর্মফল অনুসারে ভগবানের ইচ্ছায় 84 লক্ষ যোনি ভ্রমণ করে। মানুষ, গরু, ছাগল, ভেড়া, পশু, পাখি, কীট পতঙ্গ, জলচর, স্থলচর, খেচর, নানা প্রকার জীব এবং বিভিন্ন প্রকার উদ্ভিদ দেহ লাভ করে। কখনো দেবতা, যক্ষ, কিন্নর, গন্ধর্ব, মুনি, ঋষি ইত্যাদি দেহ লাভ করে। কোনো জীব স্থূল দেহ বিশিষ্ট, কোনো জীব সূক্ষ্ম দেহ বিশিষ্ট, কোনো জীবকে খালি চোখে দেখা যায়, আবার কাউকে বা খালি চোখে দেখা যায় না। কারো বা 5টি জ্ঞানেন্দ্রিয় আর 5টি কর্মেন্দ্রিয় আছে, কারো বা নেই। এইরূপ বিভিন্ন প্রকার কর্মের বৈচিত্র্য এবং দেহের বৈচিত্র্য নিয়ে জীব জন্মগ্রহণ করে। কিন্তু যে যেরূপ দেহই লাভ করুক না কেন, সেই দেহগুলি প্রকৃতি দান করে থাকে। হয় মূল প্রকৃতি অথবা মূল প্রকৃতি এবং তার থেকে সৃষ্ট মহৎতত্ত্ব, অহংকার তত্ত্ব, পঞ্চতন্মাত্র, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, মন, এইগুলি নিয়েই গঠিত হয়। তাই জীবের দেহ প্রকৃতি দ্বারাই গঠিত হয়। তাই প্রকৃতি হলেন সকল জীবের মাতৃস্থানীয়া। আর ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরমাত্মা, তারই ক্ষুদ্র ক্ষুদ্র অংশ হল জীবাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ এই প্রকৃতির গর্ভে জীবাত্মা রূপ বীজ নিক্ষেপ করেন এবং বিভিন্ন জীব কর্ম অনুসারে, সংস্কার অনুসারে নানান রকম দেহ লাভ করে। এইভাবে নানা যোনিতে নানা জীবের উদ্ভব হয়। তাই ভগবান হলেন সকল জীবের বীজ প্রদানকারী পিতা। এই প্রকৃতির দ্বারা গঠিত দেহের অভ্যন্তরে জীবের হৃদয়ে, মানুষের হৃদয় গুহায় বা প্রতিটি জীবের হৃদয় গুহায় জীবাত্মা এবং পরমাত্মা অবস্থান করেন। সত্য, রজ, তম এই তিন গুণ বা মায়া শক্তি বা প্রকৃতির বন্ধনে জীবাত্মা বন্ধনগ্রস্ত হয়ে অবস্থান করে। যতদিন এই বন্ধন থাকে ততদিন কর্মের সংস্কার অনুসারে পুনঃ পুনঃ দেহ ধারণ করতে হয় এবং দেহ ত্যাগ করতে হয়। যখন সাধন ভজন তপস্যা দ্বারা জীব এই ত্রিগুণের বন্ধন মুক্ত হয়, তখনই জীব মুক্তি বা মোক্ষ লাভ করে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের শ্লোক সংখ্যা 4 আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। হে কুন্তিপুত্র, সকল প্রকার যোনিতে যে শরীর উৎপন্ন হয়, প্রকৃতি তাদের মাতৃস্বরূপা এবং আমি তাদের বীজ প্রদানকারী পিতা। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।